বিহারের গেরুয়া ঝড় আসতে চলেছে পশ্চিমবাংলার দিকে, আর এবারে পালা হচ্ছে হলো বাংলার পারলে তোরা সামলা। আমি আপনাদের সঙ্গে এই মুহূর্তে যেই যোগদান সভা শেয়ার করছি, যেই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা শিলিগুড়ি মাটিগাড়া। সেই মাটিগাড়ার হেভিওয়েট তৃণমূল কংগ্রেসের নেতা খগেশ্বর রায় মহাশয়, তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন। তিনি অঞ্চল সভাপতি ছিলেন, তিনি ব্লক সভাপতি ছিলেন, তিনি বিধানসভার এক বছরের কোঅর্ডিনেটর ছিলেন। কিন্তু বড় কথা, তার সহধর্মী যে রয়েছেন পার্বতী রানী রায়, তিনি কিন্তু বর্তমান রানিং তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য। তিনি সব কিছু ত্যাগ করে প্রায় দেড়শোটি পরিবার নিয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন এবং তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলে আমাদের ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমানে বিজেপির সাংসদ মাননীয় শ্রী বিপ্লব কুমার দেব মহাশয় এবং সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের শিলিগুড়ি বিধায়ক মাননীয় শ্রী শঙ্কর ঘোষ মহাশয় এবং ভারতীয় জনতা পার্টির দলীয় কর্মীরা সকলে মিলে কিন্তু দলীয় পতাকা তাদের হাতে তুলে দিয়ে আমাদের দলে বরণ করে নিল। এই ভিডিওটা আপনারা আগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি সুবুদ্ধি সম্পন্ন মানুষকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।